ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচেই India কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে ম্যাচটাকে খুবই সহজভাবে জিতে গেছে। বলতেই পারি ইন্ডিয়ান ক্রিকেট টিম কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রায় তৈরি মনে হচ্ছে। যেখানে আজকের ম্যাচের পর India অনেক ডিপার্টমেন্টেই ভালো মনে হয়েছে, কিন্তু কয়েকটা ডিপার্টমেন্টে এখনও ভারতের কিন্তু চিন্তা রয়েই যাচ্ছে। প্রথমত জাসপ্রীত বুমরা, তিনি কি ফিট হতে পারবেন? রোহিত শর্মা তার ফর্ম কবে ফিরবে? তাছাড়া কিন্তু ইন্ডিয়ান টিমের কিন্তু তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর ব্যাটসম্যানদেরকে অনেকটা সেটেল লেগেছে। আজকে ভারত কিন্তু বোলিংটাও যথেষ্ট ভালো করেছে। শুরুতে আজকে হার্ষিত রানা প্রথম ওভারেই কিন্তু চব্বিশ রান খেয়ে গেছিলেন, যেটা ইন্ডিয়ান টিমের আজ পর্যন্ত সবথেকে খারাপ ডেবিউ ওভার ছিল। কিন্তু তারপরে হার্ষিত রানা যেভাবে কামব্যাক করেছে, তারপরে যে তিনটে সুন্দর উইকেট নিয়েছে, এটাকেই বলে একটা দুর্দান্ত মেন্টালিটির বোলার। যেইখানে হার্ষিত রানা, শামিও একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং জাড্ডুও তিনটে উইকেট নিয়েছে, অর্থাৎ হার্ষিত আর জাড্ডু তিনটে তিনটে করে উইকেট নিয়েছে। এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু সেরকম ভালো পারফর্ম করতে পারেনি, যার ফলে কিন্তু দুশো আটচল্লিশ রানেই কিন্তু ইংল্যান্ড টিম অল আউট হয়ে পড়ে। যেখানে আজকের সত্যি বলছি অনেক হোপ নিয়ে বসেছিলাম যে রোহিত শর্মার থেকে আজকে অন্তত একটা ভালো হাফ সেঞ্চুরি দেখব, কিন্তু সেই আশাটা আজকে আশা রয়ে গেল। রোহিত শর্মা ছ বলে দু রান করে আউট হয়েছেন। খুবই বাজে হতাশ করেছে রোহিত শর্মা। এই বলগুলোই অন্য ম্যাচে রোহিত শর্মা কিন্তু ছয় মারে, কিন্তু বলে না ফর্ম খারাপ থাকলে যেটা হয় সেটাই হয়েছে। রোহিত শর্মা ওই বলটাতে আউট হয়ে গেছে এবং শুরুতেই জয়সওয়াল আর রোহিত শর্মা আউট হয়ে যায়। তারপরে কিন্তু ইন্ডিয়ার হয়তো ওপরে প্রেশার আসবে মনে করেছিলাম, কিন্তু শ্রেয়াস আইয়ার এসে যা খেলেছে ফ্যাবুলাস, এসেই বিধ্বংসী খেলা, এসেই পরপর দুটো ছয়, তারপরে চার। মানে সবাই বলে শ্রেয়াস আইয়ারের দুর্বলতা হচ্ছে বাউন্সার, কিন্তু শ্রেয়াস আইয়ার বাউন্সারে আজকে ছয় চার মেরে ফররা করে দিয়েছে, দুর্দান্ত পিটিয়েছে। সেখানেই যেখানে মনে হচ্ছিল যে একটা হিউজ একটা হিউজ প্রেশারে হয়তো India পড়তে পারে, কিন্তু শ্রেয়াস আইয়ার এত ফিয়ারলেস ক্রিকেট খেলেছে, এত বিন্দাস ক্রিকেট খেলেছে যে আরও একবার তিনি ম্যাচটাকে একতরফা করে দিয়েছে। যদিও শ্রেয়াস আইয়ার উনষাট রানে আউট হয়েছে মাত্র ছত্রিশ বল খেলে, তাই সেখানেই কিন্তু শ্রেয়াস আইয়ার ম্যাচটাকে বানিয়ে গেছে। এবং তারপরে শুভমান গিল এবং আকসার প্যাটেলও দুর্দান্ত ইনিংস খেলে ভারতকে অলমোস্ট জয়ের রাস্তায় পৌঁছে দিয়েছিল। এবং কে এল রাহুল আজকে যিনি ব্যাটে রান পায়নি কিন্তু ম্যাচ ফিনিশ করেছে হার্দিক পান্ডিয়া ও জাড্ডু। অর্থাৎ ভারত তাদের কিন্তু চিন্তার কারণ বলতে এই মুহূর্তে মনে হচ্ছে ভারতের ওপেনিং ব্যাটিং, রোহিত শর্মা যত তাড়াতাড়ি ফর্মে ফিরবে তত তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ার জন্য বেটার, কারণ রোহিত আর বিরাট কোহলি হচ্ছে ইন্ডিয়ান টিমের মেন মেরুদণ্ড ব্যাটিংয়ের। তাই রোহিত আর বিরাট কোহলি যদি ভালো খেলতে থাকে আর একবার কিন্তু ইন্ডিয়ান টিম অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল ফাইনালে পৌঁছাতে পারে। তো একটা জিনিস ভালো লাগছে যে অবশ্যই শামি তিনি বল করছেন, আজকেও আটটা ওভার বল করেছেন, ভালো ইকোনমিক্যাল বল করেছেন, একটা উইকেট নিয়েছেন, অর্থাৎ শামিকে আস্তে আস্তে ফিট মনে হচ্ছে।
হার্ষিত রানা তিনিও কিন্তু উইকেট নিচ্ছেন, তবে জাসপ্রীত বুমরা তার কি হবে সেটা সবথেকে বড় প্রশ্ন। তো ওভারঅল ইন্ডিয়ান টিম কিন্তু যথেষ্ট ভালো ইম্প্যাক্ট পারফরমেন্স করেছে, অর্থাৎ আটষট্টি বল এবং চার উইকেট আগে থাকতে কিন্তু ভারত এই ম্যাচটা জিতে গেছে, দুশো একান্ন রান করে দিয়েছে। তো আজকের আমার জন্য ম্যান অফ the match অবশ্যই সেটা শুভমান গিল। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা উত্তর অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।